আজকে একজন প্রবাসী ভাইয়ের বার্থডে স্যার একটা লক আইডি লাইভ রিকভারি করে দেখাবো। নর্মালি আমরা লার্নমোর বলেন, গেট কোড লক বলেন, অথবা যে কোনো লক আইডির কাজ আমরা করে থাকি। জাস্ট মাঝে মধ্যে আপনাদেরকে ভিডিও করে দেখাই। তো জাস্ট এখানে যে শুরু করুন এই অপশনে ক্লিক করব, একেবারে লাইভ দেখাবো। তো তারপর এখানে পরবর্তীতে ক্লিক করে দিব, তারপর এখানে ক্লিক করে দিব, তারপরে পরবর্তী অপশনে আবার ক্লিক করে দিলাম। তারপর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেলে মূলত ফেসবুক থেকে রিভিউ যাবে। তো আমি আমার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপরে পরবর্তী অপশনে আবার ক্লিক করে দিব। তারপর আমার সেই ইমেলটা আমি চেক দিব, এখানে মূলত একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে। ওকে, কোডটি চলে আসলো। জাস্ট আমি এখন কোডটি এখান থেকে কপি করে নিব। কোড কপি করার পরে কোডটা এখানে বসায় দিলাম, ঠিক আছে। তারপর পরবর্তী অপশনে ক্লিক করে দিব আবারও। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনাদের ভিতরে যদি ড্রাইভিং লাইসেন্স বা এই ডকুমেন্ট থাকে, আপনারা সেটা সাবমিট করে অ্যাকাউন্ট আনলক করতে পারবেন। বাট আমার কাছে উপরের কোনো কিছুই নেই, আমি জাস্ট এখানে এই যে আমার কাছে এগুলোর মধ্যে কোনোটি নেই, অপশানে ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি সিক্রেট দুটো ডকুমেন্ট সাবমিট করবো এখানে। ওকে, তারপর এখানে জমা দিন অপশানে ক্লিক করে দিব। আমার এই ক্লায়েন্টটা হচ্ছে সৌদি আরবের, কিন্তু তার Facebook I D date of birthday তার জানা নাই, ঠিক আছে। তো ডেট অফ বার্থডে ছাড়াই মূলত আমরা অ্যাকাউন্টের কাজটি নিয়েছি এবং দ্রুত সময়ের ভিতরে ইনশাল্লাহ করে দিব এবং আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। ওকে, সাবমিট হয়ে গেছে। এরপরে রিভিউ আসলে বাকি অংশটুকু আমি দেখাবো। ওকে, এই আইডির রিভিউটা চলে আসছে। আমি জাস্ট এখন সরাসরি ইমেলে চলে যাব। তারপরে আমি যদি এখানে যেই আনলকের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখান থেকে কপি করে নেই। কপি করে নেওয়ার পরে জাস্ট এখানে চলে আসবো। আসার পর আমি ডিরেক্ট আনলক করবো, ঠিক আছে। সব কিছু লাইভ দেখাবো আপনাদেরকে। তো এই যে আনলকের অপশন চলে আসছে, পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তারপর আবার পরবর্তী অপশনে ক্লিক দিব, তারপর আবার এই অপশনে ক্লিক দিলাম, তারপরে ফেসবুকে ফিরে যান এই অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপর এখানে আমি এখন প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে নিব। ওকে, প্রোফাইলের স্ক্রিনশট নেওয়ার পরে সরাসরি আমি Whatsapp এ চলে যাব। যার পরে হচ্ছে আমাদের ক্লায়েন্ট। এখন জাস্ট আমি তাকে বলবো যে অ্যাকাউন্টটি আনলক হয়ে গেছে। ওকে, বার্থডে স্যার আমাদেরকে কাজ দিয়েছিল, আমরা অ্যাকাউন্টটি আনলক করে দিছি। একটা জিনিস বলবো যে সবসময় আপনারা ভিডিওতে যতটুকু দেখেন অতটুকুই আমাদের কাজ না, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের অনেক কাজ করতে হয় যে কোনো অ্যাকাউন্ট রিকভারি করার ক্ষেত্রে।